হ্যালো ইউটিউব বন্ধুরা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ দুলাল ভাই। আমার ইউটিউব বন্ধুরা যারা আছেন সকলকে, দেশে বিদেশে যারা আমার লাইভটা ভিডিওটা দেখবেন সবাইকে আমার সালাম জানাই, আন্তরিক মোবারকবাদ জানাই। আমার প্রবাসী ভাইয়েরা যারা যেখান থেকে আমার লাইভটা দেখবেন সবার জন্য মহান রব্বুল আলামিন আল্লাহর কাছে সবার জন্য দোয়া করি, সবার জন্য দোয়া করে আল্লাহর কাছে প্রার্থনা করে হাত তুলে আমার সকল প্রবাসী ভাইদেরকে আল্লাহ তুমি সুস্থ রাখিও, আল্লাহ হেফাজত রাখিও, সকল ভাইদেরকে মা বোনদেরকে আল্লাহ তুমি সুস্থ রাখিও, আল্লাহ আমিন। তো আপনারা আমার চ্যানেলটা সবাই, আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন সবাই, আমার চ্যানেলটা সবাই আপনারা পাশে থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন ইনশাআল্লাহ, আপনারা আমার পাশে থাকবেন। আমি আপনাদেরকে বলি, আপনারা আমার প্রবাসী ভাইয়েরা যারা যেখান থেকে আমার লাইভ এই ভিডিওটা দেখবেন সকলকে বলি, আপনারা ইউটিউব চ্যানেলটা অবশ্যই আপনারা একটা একটা লাইক করবেন, আমার চ্যানেলটা আপনারা একটু সার্চ বাটনটা একটু টিপে দিবেন, চ্যানেলের বাটন বাটনটা একটু টিপে দিবেন ইনশাআল্লাহ। আমার চ্যানেল থেকে আপনাদেরকে আমি অনেক ভালো ভালো জিনিস দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা অ্যাকচুয়ালি ফার্নিচারের ব্যবসাটা করি, আমাদের ব্যবসা হলো ফার্নিচারের ব্যবসা, আমরা অনলাইন ব্যবসা করি ইনশাআল্লাহ। তো আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। সবার জন্য দোয়া করি আল্লাহর কাছে, সবার জন্য মঙ্গলের আশা আল্লাহ প্রার্থনা কবুল করুক, আল্লাহ সবার আশা আল্লাহ পূর্ণ করুক। সবাইকে দোয়া করি। আসসালামু আলাইকুম। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, আশা করি আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, ইউটিউব চ্যানেলটা পাশে থাকবেন, লাইক যেটা বাটন আছে বাটনটা একটু টিপ দিবেন, অবশ্যই আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।